দেশ, সেটা নিয়ে আমাদের গর্ব হয়, আমাদের হ্যাঁ সিনাটা উঁচু হয়ে যায়, কারণ আমরা মক্কা শরীফ মদিনা শরীফকে ভালোবাসি, তামাম বিশ্বের কোটি কোটি মুসলমান ভালোবাসে। সেখানের পরিস্থিতিটাও এখন দেখেন, বড় বড় ফুটবল প্লেয়ারদেরকে কোটি কোটি টাকা কিনে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদের গার্লফ্রেন্ড, তাদের বান্ধবী, ওরা বিয়ে না করে একসাথে থাকে। ওরা বুঝতে পারছে তাদের কালচার ইহুদি খ্রিস্টানদের, তাদেরকে ওখানে ঢালাও ভাবে তাদের হোটেল খরচা সব খরচা দিয়ে রাখা হয়েছে। পাশে ফিলিস্তিনের নিরীহ মুসলমানরা খেতে না পেয়ে যুদ্ধ করছে, জিহাদ করছে, খেতে পায়নি, মারা যাচ্ছে। এই তো আমাদের অবস্থা। আল্লাহ পাকের গজব হবে না তো কি হবে? তারা সেহরি করতে পারেনি, খাবার নেই, ইফতার করতে পারেনি, ফলমূল নেই, ওই অবস্থাতেও রোজা রেখেছে ফিলিস্তিনের মুসলমান। ওই অবস্থাতেও মসজিদে গুলি চলছে, ভেঙে গেছে, কিচ্ছু নাই, ওই অবস্থাতেও তারাবি নামাজ পড়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে নিয়তগুলো, এই হজ করতে যাচ্ছে কত খরচা করে, অনেক মানুষ, অধিকাংশ মানুষ নিয়ত করে যাচ্ছে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আল্লাহর কাবা ঘর তাওয়াফ করব, রসুলের রওজা শরীফ জিয়ারত করব, হজের হুকুম আহকাম পালন করব, ফিরে আসব। আবার কিছু কিছু মানুষ যায়, সেখানে গিয়ে দেখবেন সেলফি এত হিড়িক চলে, কাবা শরীফকে সামনে রেখে সেলফি, মদিনা শরীফকে সামনে রেখে সেলফি, মিনা মুজদালিফায় সেলফি। রাগ করছেন নাকি? আরাফার ময়দানে বসে রয়েছে সেলফি, ভিডিও কল হচ্ছে, লোক দেখানো চলছে, শয়তানকে কাকর ছুটছে। আরে তখন তো নিয়ত থাকবে, আল্লাহর দিকে মনটা রুজু হয়ে যাবে, শয়তানের উপরে রাগ বেরিয়ে যাবে, মনের রাগ নিয়ে শয়তানকে কাকর ছুটবে, তখনও দেখবেন ভিডিও চলছে। কি হচ্ছে না হয় না? তার নিয়ত কি বুঝতে পারছেন সেখানে গিয়েও? অথচ নিয়ত যদি ঠিক থাকে, কেউ রাগ করবেন, আমি সবাইকে বলছি না, অনেক হাজী সাহেব আছে, কেউ ফরজ হজে যায়, কেউ উমরা হজে যায়, তো সেখানে গিয়ে যদি অরিজিনাল নিয়তে কেউ যায়, সে দুনিয়ার সব কিছু ভুলে যাবে, তার নিজের ঘর বাড়ি ভুলে যাবে। কাবা শরীফ সামনে দেখলে, নবী পাকের রওজা শরীফ সামনে দেখলে, হ্যাঁ মক্কা শরীফ মদিনা শরীফ হারামাইন শরীফাইনে গেলে সেখানে দুনিয়া ভুলে যাবে। নামাজে দাঁড়ালে দুনিয়া ভুলে যাবে। না আপনি আমি নামাজে দাঁড়ালে যে কথাগুলো আগে মনে পড়ছিল না সেগুলো আগে মনে পড়ে। নামাজের আগে যেগুলো মনে পড়ছিল না ভুলে গেছিলাম, আপনি আমি যখন নামাজে দাঁড়ায় দেখুন সব গড়গড় করে মনে পড়ে যাচ্ছে। মানে মনটা দুনিয়ার দিকে যাচ্ছে, শয়তান মনে পড়াচ্ছে। যেটা বলছিলাম ইখলাসের ঘাটতি। আজকে দুবাই এত বড় এগুলো যে মরুভূমি এলাকায় পানি হচ্ছে, আপনার আমার এলাকায় পানি নেই। আপনাকে আমাকে বিবেক বুদ্ধি দিয়ে একটু চিন্তা করতে হবে। আপনি আমি বলছি ইমাম সাহেব দোয়া করেন, আপনি আমি বলছি হ্যাঁ হাফেজ সাহেব দোয়া করেন, হ্যাঁ মৌলানা সাহেব দোয়া করেন, মুফতি সাহেব দোয়া করেন, আপনি আমি বলছি হাজী সাহেব দোয়া করেন, কিন্তু আপনি আমি বুকে হাত দিয়ে চিন্তা করি আল্লাহ কেন এরকম করলেন?
আপনার আমার কর্মের ফল। আপনি আমি আপনার আমার যে কাজটা সেইটা করিনি। আর সেখানে যেখানে আরব কান্ট্রি মুসলিম দেশ, সেখানেও তাদের পয়সা এত বেশি হয়ে গেছে, সব রকম গুনার লাইসেন্স দিয়ে দিয়েছে। যত বড় বড় দেখবেন কোটিপতি কোথায় যাচ্ছে, দশ দিন পনেরো দিন ছাড়া বলছে বিজনেস ট্যুর, কোথায়? দুবাই। সব রকম, আমি আর মুখে বলতে পারছি না, যত রকমের গুনাহ, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, সব রকম ওখানে পারমিশন ঢালাও আছে, কোনো অসুবিধা নেই। এমনকি যেটা নিয়ে তামাম বিশ্বের দুশোটা মুসলমানের কম বেশি দুশোটা দুশোটা দেশের কম বেশি দুশোর বেশি দুশো কোটির বেশি মুসলমানের গর্ব, সেই মদিনা শরীফ, মক্কা শরীফ, আরব দেশ, সেটা নিয়ে আমাদের গর্ব হয়, আমাদের হ্যাঁ সিনাটা উঁচু হয়ে যায়, কারণ আমরা মক্কা শরীফ মদিনা শরীফকে ভালোবাসি, তামাম বিশ্বের কোটি কোটি মুসলমান ভালোবাসে। সেখানের পরিস্থিতিটাও এখন দেখেন, বড় বড় ফুটবল প্লেয়ারদেরকে কোটি কোটি টাকা কিনে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদের গার্লফ্রেন্ড, তাদের বান্ধবী, ওরা বিয়ে না করে একসাথে থাকে। ওরা বুঝতে পারছে তাদের কালচার ইহুদি খ্রিস্টানদের, তাদেরকে ওখানে ঢালাও ভাবে তাদের হোটেল খরচা সব খরচা দিয়ে রাখা হয়েছে। পাশে ফিলিস্তিনের নিরীহ মুসলমানরা খেতে না পেয়ে যুদ্ধ করছে, জিহাদ করছে, খেতে পায়নি, মারা যাচ্ছে। এই তো আমাদের অবস্থা। আল্লাহ পাকের গজব হবে না তো কি হবে? তারা সেহরি করতে পারেনি, খাবার নেই, ইফতার করতে পারেনি, ফলমূল নেই, ওই অবস্থাতেও রোজা রেখেছে ফিলিস্তিনের মুসলমান। ওই অবস্থাতেও মসজিদে গুলি চলছে, ভেঙে গেছে, কিচ্ছু নাই, ওই অবস্থাতেও তারাবি নামাজ পড়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের ইমানি টেম্পার আর আপনার আমার ইমানি টেম্পার কত? এই জায়গাটা আপনাকে আমাকে ঠিক হতে হবে। মুসলমান শুধু নামে হলে হবে না, মুসলমান আপনাকে আমাকে কাজে হতে হবে। নামটা আপনার আমার মুসলমানের নাম, এখন তো আবার চিনাও যায় না নামটা কার, চিনা যায়? যতক্ষণ না আগে পরে মোহাম্মদ বা পরে টাইটেলটা লাগানো হয় তাও বোঝা যাবে না। আবার পদবি হিন্দু ভাইদের সাথে আমাদের অনেক সময় মেলাচ্ছে অনেক পদবি, তাও বোঝা যাবে না। এমন নাম যে এমন নাম রাখ বুঝতে না পারে, বুঝতে না পারে, মার্কেটে যেন সব জায়গায় চালিয়ে দিতে পারি। ভাই ওই আলু গোসেও চলবে, ভাজিতেও চলবে, ভর্তাতেও চলবে, সব জায়গায় চলবে। এমন নাম রাখ, আগে পরে টাইটেলটা দেওয়ার দরকার নেই, এমন দিয়ে দে না বুঝতে পারে, মার্কেটে সব জায়গায় চালিয়ে দেবো না। কিন্তু আপনাকে আমাকে হতে হবে, নামটা হবে মুসলমানের, নামটা যে দেখে যেন চিনতে পারে এটা মুসলমান। আপনার আমার চেহারা সুরতটা দেখে যেন চিনতে পারে এটা মুসলমান, আপনার আমার কথাটা দেখে যেন চিনতে পারে মুসলমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিস শরীফ আছে, তার কিছুটা অংশ, তাকরিউস সালাম আলা আরাফতা ওয়া মান লাম তারিফ, একটা মুসলমান অপর মুসলমানকে দেখলেই সালাম দাও, দেখলেই সালাম দাও, তুমি তাকে চিনো বা না জানো। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো তোমার পরিচিত, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাশাপাশি তুমি চিনো এটা মুসলমান, তাকে দেখে সালাম দাও। আর তুমি যদি তাকে নাও চিনো কিন্তু বুঝতে পারছো এটা মুসলমান, সালাম দাও। আচ্ছা, আপনি আমি এখন রাস্তাঘাটে যদি যাই তো বিশ্বনবীর হাদিস শরীফ, পরিচিত হলেও সালাম দাও, অপরিচিত হলেও সালাম দাও, মানে যদি বুঝতে পারো এটা মুসলমান। তাহলে আমি তো পরিচিতদেরকে সালাম দিচ্ছি, আমার এলাকায় অনেক ভাই আছে পরিচিত, আমি সালাম দিচ্ছি, আমার আনজারুল ভাই আছে, আমার ইনি আছেন, আরো সব আছেন পরিচিত, হাই সাহেব আছেন, ইনি আছেন, আমি চিনি, তাদেরকে সালাম দেব। আমি নতুন জায়গায় গেছি, চিনতে পারছি না এটা কি, কি হবে, কিন্তু নবীজি বলেছেন সালাম দিতে হবে, মুসলমানের একটা হক। তাহলে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার হাদিস শরীফে বললেন, সালামটা দাও, তুমি মুসলমানকে চিনো আর না চিনো, তোমার পরিচিত হোক আর অপরিচিত হোক, তাকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি তুমি সালাম দাও, তুমি তোমার পরিচিত হোক আর অপরিচিত হোক, যদি তাকে বুঝতে পারো, মানে হাদিসের মর্মটা আপনাকে আমাকে ব্যাখ্যাটা নিয়ে নিতে হবে, যদি বোঝা যায় এটা মুসলমান, পরিচিত হোক আর অপরিচিত হোক, মুসলমান হলে সালাম দাও। তাহলে অপরিচিতের বেলায় কি করব? ওই হাদিস শরীফের আলোকে আপনাকে আমাকে ভাবতে হবে। আপনার আমার জবান দিয়ে কথা দেখে মনে হবে যেন না এটা মুসলমান, আপনার আমার সুরতটা দেখে যেন চিনতে পারে এটা মুসলমান, যেন সালাম দেওয়ার আগে তিন চারবার ভাবতে না হয় এটা কোন দলের। দল বলতে রাজনীতির কথা বলছি না আমি, এটা কোন দিকের, সালামের না কালামের, কোন দিকে এটা দেয়া যাবে তো? আগেকার যুগে মুসলমান মা বোনেদের কেউ দূর থেকে দেখলে বোঝা যেত এটা মুসলমানের ঘরের মা বোন, এবং মুরব্বী বাবাজি মুসলমান ভাইদেরকে দেখলেও বোঝা যেত এটা মুসলমান। আর এখন দেখেন, কষ্ট পাবেন না একটু কথাগুলো বলছি বলে, আমি বলছি আমাদের কর্মের মানে আমাদের কাজগুলো কেমন পর্যায়ে চলে গেছে। আপনাকে আমাকে মেলাতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। কোরআন শরীফ তো সারা বছর আমরা পড়ছি, শুনছি, কোরআন খতম হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে। মা বোনেরা আবার সারা বছর পড়ার সময় পায় না, বলে রান্না বান্না করি, আবার অনেক সময় টাইম দিতে হয়, একটু টাইম পাস, মোবাইল আছে, একটু সিরিয়াল আছে, একটু অনেক কিছু ব্যাপার আছে, ছেলেপুলেকে একটু যত্ন করতে হয়। কিন্তু আগের থেকে এখন কষ্ট, ফ্যামিলি বলেন, সাংসারিক কাজ বলেন, অনেক হালকা হয়ে গেছে।
রান্না গ্যাসে হচ্ছে, পানি আর কুয়াতে আনতে হয়নি, বাড়িতে সাবমার্সিবল ট্যাপ হয়ে গেছে, সর্বদিক থেকে মশলা বাটতে হয় না, গুঁড়ো মশলা সব সব সহজ। তারপরে আপনার আমার ঘরের মা বোনেদের নাকি ব্যস্ততা খুব। আগে ছেলে ছটা সাতটা আটটা দশটা পর্যন্ত হতো, এখন দুটো, খুব জোর, তাও বলছে খুব ব্যস্ত। ছোট হুজুর কেবলার একুশটা ছেলে, কটা? একুশটা বেটা ছেলে, আবার মেয়ে ছেলে আছে। তো তার চেয়ে বড় সংসার এখন কারো আছে? অত ব্যস্ততার মধ্যেও সংসার জীবন যাপন করেছে, নিজের ইবাদত বন্দেগী করেছে, তামাম এলাকায় ঘুরে ঘুরে ওয়াজ নসিহত জলসা জুলুস করেছেন, মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা এতিমখানা প্রতিষ্ঠা করেছেন, মেহনত করেছে। আবার পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে ধনপোতার জঙ্গলে গিয়ে স্পেশাল নির্জনে ইবাদত করেছেন। জোরে বলবেন না? আল্লাহর ওলি কি এমনি হয়? গাছে পাওয়া যায় নাকি ধরে নিলেই পাওয়া যায়? তাদের চেয়ে ব্যস্ততা আপনার আমার নেই। আগেকার সাহাবায়ে কেরামদের যুগ আপনি যদি দেখেন, খাওয়া দাওয়া নেই ঠিক মতো, দুর্গম রাস্তাঘাট, কত কষ্ট, সময়ে সময়ে দিনের জন্য শরীয়তের জন্য জিহাদ করতে হয়েছে, সংসার জীবন যাপন সব করেছে, তার মাঝখানেও ইবাদত বন্দেগীতে কোনো কমতি নাই। জোরে বলুন না। বড়।